শহরের প্রান্তে ছিল এক প্রাচীন দরগা, যেখানে মানুষ দূর দূরান্ত থেকে আসত আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় এবং মানত করত গভীর বিশ্বাসে। সেই শহরেই বাস করতেন একজন ধনী মুসলিম ব্যবসায়ী। একদিন তিনি তার কর্মচারীকে বললেন, দরগায় ১,০০০ টাকা দান করে এসো। কর্মচারী যাত্রা শুরু করল, কিন্তু রাস্তায় সে দেখল দরগার চারপাশে শুয়ে আছে বহু অসুস্থ আর ক্ষুধার্ত মানুষ। তাদের দেখে কর্মচারীর মন কেঁদে উঠল। সে ভাবল, এই টাকায় তো এদের মুখে হাসি ফোটানো যায়।
অতপর সে ৯৯৫ টাকা দিয়ে কিনে ফেলল খাবার, বিলিয়ে দিল সবার মাঝে, আর বাকি মাত্র ৫ টাকা দিল দরগার দানবাক্সে।
দিন কয়েক পর ধনী ব্যবসায়ী এক রাতে স্বপ্নে দেখলেন একজন ফেরেশতা বলছেন, তোমার ৯৯৫ টাকার দান আল্লাহ কবুল করেছেন। এই কথা শোনার পর সে খানিকটা চিন্তিত হল এবং ভাবল, কর্মচারী তো বেশ সৎ, কিন্তু সে ৫ টাকা কি করল? পরদিন সকালবেলা সে কর্মচারীকে ডাকল এবং জিজ্ঞেস করল, ওই ১,০০০ টাকা দিয়ে সেদিন তুমি কি করছিলে? তখন সে ভীত সন্ত্রস্ত হয়ে বলল, মালিক, ক্ষমা করে দিন, আমি আপনার ১,০০০ টাকার মধ্যে ৯৯৫ টাকা দিয়ে খাবার কিনে গরিবদের খাইয়েছি, আর বাকি ৫ টাকা দরগার দান বাক্সে দিয়েছি। এই কথা শোনার পরে ব্যবসায়ী পুরোপুরি নিস্তব্ধ হয়ে গেলেন এবং আল্লাহর দরবারে হাত তুললেন এক গভীর উপলব্ধি নিয়ে। সুতরাং এই গল্প আমাদের শেখায়, একজন অসহায় মানুষের পাশে দাঁড়ানো দরগায় ১,০০০ টাকা দান করার থেকেও উত্তম এবং আল্লাহর কাছে অধিক প্রিয়।
ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।